আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটার মধ্যে কি ছিল?
পানি ছিল।
পানি ছিল? তুমি কি পানি বিক্রি করো?
হ্যাঁ।
আচ্ছা, পানি আজকে কয়টা বিক্রি করেছো?
দশটা।
দশটা বিক্রি করেছো? কত করে?
বিশ টাকা করে।
বিশ টাকা করে। আচ্ছা, তোমার হাতে দেখতে দেখছি টাকা, কয় টাকা এখানে?
এখানে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। কয়টা পানি বিক্রি হয়েছে?
হ্যাঁ, দশটা, আর বাকি টাকা পকেটে।
কয়টা বিক্রি হয়েছে? আচ্ছা, তুমি দৈনিক কত টাকা ইনকাম করো?
ওই এক দুশো তিনশো চারশো হয়।
আচ্ছা, এটা দিয়ে কি করো?
আম্মুরা যে বাজার করে, করে বাজার নাই।
কয় ভাই বোন তোমরা?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, আহ, তোমার বাবা?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা, বোন কি করে?
বোন কিছু করে না, বোন ছোট।
ও, তুমি কি লেখাপড়া করো নাকি? লেখাপড়া করো না?
না।
লেখাপড়া করতে ইচ্ছা করে না? আহা, তোমার এই যে মাথায় এখানে দাগ দেখতে পাচ্ছি, এটা কিসের? এটা
এটা ফ্যান দিয়ে কেটে গেছে।
ফ্যান? ফ্যান পড়েছে উপর থেকে?
না, আমরা খেলতেছি না, ওরে আমারে ধাক্কা মারছে একটা সেরা।
ও, তোমার নাম কি?
জনি।
জনি। তুমি কি আহ, কখনো লেখাপড়া করেছো?
না।
কখনোই করোনি? আচ্ছা, তুমি এ বি সি ডি এগুলো পারো? সরোয়া সরে এগুলো পারো? এগুলোও পারো না? আচ্ছা, তোমার লেখাপড়া করতে ইচ্ছা করে না? ইচ্ছা করে না? কেন ইচ্ছা করে না?
ভাল লাগে না।
হ্যাঁ,
ভাল লাগে না।
ওর লেখাপড়া করতে ভালো লাগে না। টাকা পয়সা ইনকাম করতে ভালো লাগে? টাকা পয়সা ইনকাম করতে ভালো লাগে? দেখেন মানুষ দেখেন মানুষ তার নিজের গতিতে চলে। ছোটবেলা থেকে যদি সে আসলে লেখাপড়ার মধ্যে থাকতো তাহলে হয়তো জনি বলতে পারতো যে হ্যাঁ, আমার লেখাপড়া করতে ভালো লাগে। বা জীবন যুদ্ধে আসলে সে এত তাড়াতাড়ি নেমে গেছে যে এখন আসলে তার লেখাপড়া করার চেয়ে তার টাকা ইনকাম করতে ভালো লাগে বেশি। তুমি খেলাধুলা করো? কি খেলো?
এমনি দৌড়াদৌড়ি খেলি, শোয়াশুয়ি খেলি।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
বনানীতে।
বনানীতে না? তোমার বড় হয়ে কোনো শখ আছে যে আমি এটা হতে চাই? কি শখ আছে তোমার?
আমি গাড়ি চালাবো।
গাড়ি চালাবা? কি গাড়ি? বড় গাড়ি?